এটা আপনার পিস পড়বে 1200 টাকা।
পিস
এটা পিস পড়বে 1000 টাকা।
পিস এক
এটা পিস পড়বে আপনার 1500 টাকা।
1500।
ঠিক আছে, এগুলো পড়বে আপনার 300 টাকা, এটাও সেম পড়বে আপনার 200 টাকা, আর এটা পড়বে 300 টাকা।
300।
এটা পড়বে আপনার 1500 টাকা।
1500।
এই যে আইসক্রিম কাটার আছে দুই পিস, আরো বেশি চাইলে বেশি দিতে পারবো। এগুলো পড়বে আপনার 200 টাকা।
200।
এটা পড়বে আপনার 600 টাকা।
600 টাকা।
পিস পড়বে আপনার 200 টাকা।
200।
পিস পড়বে 200 টাকা করে। এটা পিস পড়বে আপনার 150 টাকা। পড়বে আপনার 250 টাকা।
ও মোমো।
এটা আপনার পিস পড়বে 600 টাকা। এটা পিস পড়বে আপনার 150 টাকা। এটাও পড়বে আপনার 150 টাকা। সেম আপনার 150 টাকা।
150 টাকা।
জি, তার জন্য আর কি ঢাকনা এটা সহ আছে। এটা পড়বে আপনার 600 টাকা। পড়বে আপনার 150 টাকা।
150 টাকা।
এটা পড়বে 100 টাকা। পড়বে আপনার 80 টাকা। 80 টাকা। এটা পড়বে আপনার 600 টাকা। এটাও সুন্দর, শো পিসও ব্যবহার করতে পারবে, এমনিও ব্যবহার করতে পারবে। এটা পড়বে আপনার 600 টাকা, সেম রেট। এটাও 600।
রুটি মেকার না?
হ্যাঁ, এটা পড়বে আপনার 1100 টাকা একটা।
এক
এটা পড়বে আপনার 300 টাকা। 300 টাকা খাবার গরম রাখার জন্য।
300 টাকা গরম রাখার জন্য।
স্ট্যান্ডটা পড়বে আপনার 800 টাকা। হ্যাঁ জি, রাখার জন্য, হ্যাঁ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা টাকা। মাংস গরম রাখার ক্ষেত্রে
এটা পড়বে আপনার 600 টাকা। পড়বে 50 টাকা। হ্যাঁ, যতগুলো চান আমরা দিতে পারবো।
50 টাকা করে।
ইগালের আমেরিকান মাল এটা। হ্যাঁ, আপনার 1500 টাকা। এটা পড়বে আপনার 600 টাকা। হ্যাঁ, এটা পড়বে আপনার 600 টাকা। কোনো কিছু গরম টরম করতে পারবে, রাখতে পারবেন। এটা পড়বে আপনার 300 টাকা। এটা পড়বে আপনার 250 টাকা। এটা পিস পড়বে এটা চ্যাপ্টারটা।
250 টাকা না?
আর এটা পড়বে আপনার 120 টাকা। এগুলা পড়বে আপনার 200 টাকা।
200 টাকা।
তাহলে আছে আমাদের কাছে, এগুলো পিস পড়বে 300 টাকা।
300 টাকা।
300 টাকা পিস করতে পারবে, একদম পুরোটাই স্টিল। এটা পিস পড়বে আপনার 4000 টাকা।
4000।
এগুলো কেজি পড়বে 950।
950।
900 একটা আছে আমাদের কাছে, এগুলো পড়বে আপনার 300 টাকা করে। এটা পড়বে 600 টাকা।
600।
600 টাকা পড়বে। এটা একদম লাস্ট 2000 টাকা পড়বে এটা লাস্ট। সাইজের বড়, সেম ক্যাটাগরি কিন্তু বড়টা। এটা পড়বে 2600 টাকা। 2600 টাকা পড়বে 7 ডিস্ক। হ্যাঁ, এগুলো পড়বে কেজিতে, কেজি পড়বে আপনার 950 করে। এটাও 7 ডিস্ক দেখেন, এটা পড়বে 1100 টাকা কেজি। আইসক্রিম টাইসক্রিম বা অন্য কোনো কিছু রাখতে পারবে ঢাকা সহ। এটা কেজি পড়বে 1200 টাকা করে।
1200।
এগুলো আপনার ম্যাগনেট দিয়ে রাখা দিব দরকার হলে, পুরাটাই একদম স্টিল। এটা পড়বে 350 টাকা, 100 পিসের কাছাকাছি আছে।
আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি আমরা ফার ইস্পাত কুকারিজ হাউসে। ফার ইস্পাত কুকারিজ হাউসে আমাদের নীরব ভাই আছে। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আজকে অডিয়েন্সের উদ্দেশ্যে কি দেখাবেন ভাই?
ভাই আমাদের কুকারিসের নতুন মালামাল আসছে, যেগুলো ভিডিও দিচ্ছি। প্রথম আমি লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে মাদাম বিবিরহাট, চেয়ারম্যান ঘাটা, মেঘনা ব্যাংক আছে, মেঘনা ব্যাংকের অপোজিটে, পশ্চিম পাশে আর কি, দোতলায় দোকান। যারা ভিডিও দেখে দোকানে এসে নিয়ে যেতে পারবে, নিয়ে যেতে চাইলে বা অনলাইনেও আমরা পাঠাতে পারবো, সব জায়গায় আমরা পাঠাতে পারবো অনলাইনে। তো প্রথমে আমি এখান থেকে শুরু করি। দেখেন খুব হ্যাঁ হ্যাঁ শৌখিন।
ভাই একদম রাজকীয় জিনিস দেখাচ্ছেন, এটা তো রাজারা ব্যবহার করতে অনেক।
এটা আপনার শো পিসও ব্যবহার করতে পারবেন বা এমনিও ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে কোরিয়ান, কোরিয়ান লেখা আছে। ও এটা অনেক হেভি ওজন। এটা আপনার পিস পড়বে 1200 টাকা।
পিস 1200।
1200 টাকা পড়বে।
তারপরে আপনার জগ দেখেন, খুব সুন্দর জগ। এটা কেতলি হিসেবেও ব্যবহার করতে পারবে বা জগ হিসেবেও ব্যবহার করতে পারবেন। এটা অনেক হেভি, অনেক ওজন, প্রায় 1 কেজির কাছাকাছি। এটা পিস পড়বে 1000 টাকা, 1000 টাকা পড়বে।
পিস 1000।
তারপরে এটা দেখেন, এটা নুডলস এর জন্য।
ভাই এটা তো অনেক ইউনিক দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, নুডলস এর জন্য ব্যবহার করে। এটা অনেক হেভি এবং ফ্রেশ হয়। এটা পিস পড়বে আপনার 1500 টাকা, 1500 টাকা পিস পড়বে।
1500 টাকা। এটা নুডলস মেক করে না,
হ্যাঁ, নুডলস এর জন্য। হ্যাঁ, তারপরে আপনার ছোট সুন্দর জগ আছে দেখেন, এটা পড়বে আপনার 300 টাকা।
খুবই সুন্দর। 300।
হ্যাঁ, আর এটা দেখেন, হ্যাঁ সেম, হ্যাঁ এগুলা 2-3 পিস আছে আমাদের কাছে, এগুলা পড়বে আপনার 300 টাকা, এটাও সেম সেম রেটে।
ওয়াও, এটা তো খুবই ইউনিক দেখা যাচ্ছে, সুপ্রিমের না?
তারপর ছোট অনেকজনের প্রয়োজন হয় এগুলো জিনিস রাখতে, হ্যাঁ এগুলা পড়বে, এটা পড়বে আপনার 200 টাকা, আর এটা পড়বে 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার পান রাখতে পারবে, দেখেন খুব সুন্দর। হ্যাঁ, বক্স এটা, এটা পড়বে আপনার 600 টাকা, 600 টাকা পিস পড়বে।
পানের বক্স 600 টাকা।
তারপরে দেখেন ডাক্তারি বক্স, হ্যাঁ এখানে ডাক্তারি জিনিসপত্র থাকে।
সুন্দর, যে কোনো কিছু চাইলে রাখতে পারবে।
হ্যাঁ এটা রাখতে পারবেন, হ্যান্ডেলও আছে ধরা।
আচ্ছা, এগুলো কি ভাই আপনাদের অরিজিনাল শিপ থেকে কালেক্ট করা নাকি?
জি, অরিজিনাল শিপের মালামাল।
অনেকগুলো তো দেখা যায় অপশন থেকে নেয়, ইয়া থেকে নেয়।
না না, এই যে একটু একটু দেখেন ইউজ করা, এই শিপের মালামাল তো ব্যবহার করাই থাকবে, নাহলে তো মার্কেটের গুলো তো আপনার ইনটেকই থাকবে। দেখেন পুরাতন, এটা পড়বে আপনার 1500 টাকা, 1500 টাকা পিস পড়বে।
1500 টাকা,
পরে আমাদের এই যে আইসক্রিম কাটার আছে 2 পিস, আরো বেশি চাইলে বেশি দিতে পারবো। এগুলো পড়বে আপনার 200 টাকা পিস পড়বে, 200 টাকা।
200 টাকা পিস, 200 না স্ক্রিন কাটার,
হ্যাঁ খুব সুন্দর, যে হ্যাঁ ব্যবহার করতে পারবেন। তারপরে এটা হচ্ছে আলু ভর্তা করে, হ্যাঁ আলু ভর্তার জন্য সুন্দর দেখেন, হ্যাঁ করতে পারবে।
যে কোনো বত্তার ক্ষেত্রে ইউজ হয়।
এটা পিস পড়বে আপনার 200 টাকা, 200 টাকা।
200 টাকা,
তারপর ছোট বাটি আছে, এগুলা ডাকনা তো নেই আমাদের কাছে, ডাকনা আসে নাই। অনেক লবণ বা চিনি টিনি কোনো কিছু রাখতে পারবেন, চামচ থাকলে চামচ দিয়েও রাখা যাবে। এগুলা পিস পড়বে 200 টাকা করে।
200 টাকা,
হ্যাঁ খুব সুন্দর। এটা হচ্ছে লেবু চিপার, লেবু চিপার। হ্যাঁ এটা প্রায় 2-3 পিস আছে আমাদের কাছে। এটা পিস পড়বে আপনার 150 টাকা, 150 টাকা পিস পড়বে।
150 টাকা।
আর এটা হচ্ছে স্টিমের জালি, অনেকে ছোট খোঁজেন, দেখেন খুব সুন্দর। এটা পড়বে আপনার 250 টাকা।
ও মোমোস টোমোস করার ক্ষেত্রে ইউজ হয় না।
হ্যাঁ হ্যাঁ 250 টাকা পিস পড়বে এটা। কেতলি আছে দেখেন, ছোট কেতলি, অনেকজনের এগুলো তো বাসায় ব্যবহার হয়, খুব সুন্দর কেতলি ঢাকনা সহ। এটা আপনার পিস পড়বে 600 টাকা, 600 টাকা পিস পড়বে, ওজনও আছে এটা।
600 খুবই আসলে 600 টাকার মধ্যে খুবই ইউনিক একটা জিনিস।
হ্যাঁ দেখেন খুব সুন্দর, বাসায় ব্যবহার করার জন্য আর কি।
তারপরে আপনার এই যে এটা তো লবণ বা চিনি একসাথে রাখতে পারবে বা মরিচও রাখতে পারবে। দেখেন খুব সুন্দর, একদম ফ্রেশ মাল, এগুলা তেমন ব্যবহার হয় নাই। এটা পিস পড়বে আপনার 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, তারপরে এদিকে একটা আছে বাটি, এটাও পড়বে আপনার 150 টাকা, সেম রেটে। তারপরে এটা হচ্ছে যে আপনার রুটি বা পরোটা উল্টানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদেরকে স্ক্রিনশট দিলে দিতে পারবো।
উল্টানোর জন্য
এটা পড়বে আপনার 150 টাকা।
150 টাকা।
জি, তারপরে এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা ডাকনা সহ, এটা কোনো কিছু রাখার জন্য আর কি, ডাকনা এটা সহ আছে। এটা পড়বে আপনার 600 টাকা, 600 টাকা পড়বে এটা।
600,
তারপরে এটা আপনার ইয়ার থেকে চিকেন টিকেন নেওয়ার জন্য, হ্যাঁ, এটা পড়বে আপনার 150 টাকা, 150 টাকা।
150 টাকা না?
তারপর একটা দেখেন কাপ আছে, চায়ের কাপ, খুব সুন্দর, এটা পড়বে 100 টাকা। এরপরে বাড়িটা দেখেন, এটা পড়বে আপনার 80 টাকা, 80 টাকা পিস পড়বে। এরপর এদিকে একটা কেটলি আছে, হ্যাঁ, এটার ইয়াটা আমরা লাগাই দিব, ডাক্তার মুখটা। এটা পড়বে আপনার 600 টাকা, এটাও সুন্দর, শো পিসও ব্যবহার করতে পারবেন, এমনিও ব্যবহার করতে পারবেন। এটা পড়বে, হ্যাঁ, এটা পড়বে আপনার 600 টাকা।
অ্যান্টিক হিসেবে ব্যবহার করতে হবে।
তারপরে এটাও দেখেন খুব সুন্দর জালি, এটা পড়বে আপনার 600 টাকা, সেম রেট, এটাও 600 টাকা। হ্যাঁ, তারপরে রুটি মেকারটা দেখেন, একদম ফ্রেশ।
এটা তো খুব ইউনিক, আগে দেখি না কখনো।
হ্যাঁ হ্যাঁ, রুটি মেকার, হ্যাঁ, এটা পড়বে আপনার 1100 টাকা, একটাই আছে আমাদের কাছে, 1100 টাকা পড়বে।
রুটি মেকার না? একটাই আছে।
তারপরে এটা হচ্ছে বাটি, অনেকজনে পানিটা নিয়েও রাখে, কলসি আর কি, সুন্দর একদম। এটা পড়বে আপনার 300 টাকা, 300 টাকা পড়বে।
300 টাকা।
তারপরে দেখেন, এটা আমার মনে হয় এখানে কয়লা থাকে, হ্যাঁ, কয়লা দিয়ে, হ্যাঁ, খাবার গরম রাখার জন্য।
মানে খাবার গরম টরম রাখার জন্য।
স্ট্যান্ডটা পড়বে আপনার 800 টাকা। হ্যাঁ, ওজন আছে, এটাও প্রায় 1 কেজির কাছাকাছি আছে স্ট্যান্ডটা, এটা 800 টাকা পড়বে।
800 টাকা।
এই যে কলসি আরেকটা আছে, এটাও পড়বে 300 টাকা। হ্যাঁ, খুব সুন্দর ওজন একদম বেশি এগুলার। তারপর আপনার এই যে চুলা দেখতেছেন, বাসায় অনেকজনে নিয়ে যায় এগুলো বাসার জন্য।
মানে এগুলা
হ্যাঁ হ্যাঁ, এটা
মানে বিভিন্ন টেবিলে হট, মানে মাংস গরম রাখার ক্ষেত্রে
জি রাখার জন্য, হ্যাঁ, ব্যবহার করতে পারবেন। এটা পড়বে আপনার 600 টাকা।
600 টাকা,
আর তারপরে এটা ছোট, এটা পড়বে 80 টাকা ছোটটা। এরপর অনেকজনে গ্লাসের কথা বলে, স্টিলের, এটা আসলে সবগুলো তো একসাথে দেখানো সম্ভব না। এগুলো পিস পড়বে 50 টাকা। হ্যাঁ, যতগুলো চান আমরা দিতে পারবো, ভিডিও কল দিলে আমরা দেখাইতে পারবো পিস।
50 টাকা করে পিস।
এরপরে এটা হচ্ছে স্যুপ বাটি, এটা হ্যাঁ, শ্রীগালের আমেরিকান মাল এটা, হ্যাঁ, খুব সুন্দর এটা।
স্যুপ বাটি না?
হ্যাঁ, এটা প্রায় আপনার 1.5 কেজির কাছাকাছি আছে ওজন, অনেক ওজন এটা। এটা পড়বে আপনার 1500 টাকা, একটাই আছে।
15,
হ্যাঁ, 1500 টাকা পড়বে, স্ট্যান্ড সহ ধরার দেখেন 1500 টাকা পড়বে।
ইউনিক,
হ্যাঁ, তারপরে এই যে বালতি আছে, পানিটা নিবা অনেকজন এমনিও নিয়ে যায় এগুলা। হ্যাঁ দেখেন, এটা পড়বে আপনার 600 টাকা। হ্যাঁ,
600 টাকা না?
তারপর এটা ঢাকনা সহ বাটি আছে। হ্যাঁ, এটা পড়বে আপনার 600 টাকা। কোনো কিছু গরম টরম করতে পারবে, রাখতে পারবেন এটা। তারপর এটা দেখেন, নিচে আপনার ইয়া স্ট্যান্ড সহ বাটি আর কি। হ্যাঁ, এটা পড়বে আপনার 300 টাকা। হ্যাঁ, আর এটা তো একসাথে সবকিছু রাখতে পারবেন, লবণ চিনি যা কিছু আছে। হ্যাঁ, এটা পড়বে আপনার 250 টাকা। এটা পিস পড়বে।
250 টাকা না? সব মিক্স করে রাখছে।
জি হ্যাঁ, মিক্স করে। এরপরে বারবিকিউ স্টিক দেখেন, এটা হচ্ছে চ্যাপ্টাটা। হ্যাঁ, এটা আপনার আছে আমাদের কাছে প্রায় 30 পিসের কাছাকাছি। যাদের বেশি রেস্টুরেন্টের জন্য প্রয়োজন তারা নক দিলে আমরা দিতে পারবো। এটা পিস পড়বে আপনার 150 টাকা, 150 টাকা পিস পড়বে এটা চ্যাপ্টাটা।
এটা 150 না?
আর এটা পড়বে আপনার 120 টাকা। এটা হ্যাঁ, এটা একটু মোটা, তবে চ্যাপ্টা না।
মানে এটা একটু ইয়াটা
এটা আমাদের কাছে প্রায় 80 পিসের কাছাকাছি আছে। যাদের বেশি প্রয়োজন আমাদের কাছে নিলে আমরা হয়তো একটু স্যাক্রিফাইস করতে পারবো। হ্যাঁ, 130 টাকা পড়বে পিস।
130 টাকা না?
তারপরে যে অনেকজনে পানির বোতল বাচ্চাদের স্কুলে নিয়ে যায় আর কি, তারপরে এমনিও অনেকজন নিয়ে যায়।
মানে এসএস একদম লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, এগুলা অনেকগুলো আছে আমাদের কাছে। এগুলো পিস পড়বে 300 টাকা, 300 টাকা পিস পড়বে।
300 টাকা।
তবে এটা হচ্ছে টিস্যু স্ট্যান্ড বা চামচ টামচ রাখতে পারবেন। হ্যাঁ, এটা পিস পড়বে আপনার 250 টাকা, 250 টাকা পড়বে।
250 টাকা।
এই যে কেতলি, খুব সুন্দর দেখছেন এটা।
তা পানি টানি নাকি মানে চাটা রাখা যাবে?
হ্যাঁ, পানিও রাখতে পারবেন, চাটাও রাখতে পারবেন। এগুলো তো আসলে কুল এন্ড হট দুটোই থাকে, ঠিক আছে। এটা পিস পড়বে আপনার 300 টাকা, খুব সুন্দর এটা।
300 টাকা,
তারপর এদিকে একটা আছে ছোট বালতি, এটা পড়বে আপনার 250 টাকা, 250 টাকা পড়বে। টিস্যু স্ট্যান্ড ওই সেম ক্যাটাগরিতে কয়েকটা আছে আমাদের কাছে, এগুলো পড়বে আপনার 300 টাকা করে। এরপরে দেখেন এটা ঢাকনা সহ, এটা তো হ্যান্ডেল নাই, তারপরেও যদি কেউ নিতে চায় নিতে পারবেন। এটা পড়বে 600 টাকা, 600 টাকা পড়বে।
600,
এরপরে আপনার প্লেট আছে দেখেন বিভিন্ন সাইজের। হ্যাঁ, এগুলা পড়বে আপনার 200 টাকা।
200 টাকা,
তারপরে এখানে একটা এই সাইজের আছে অনেকগুলো, এটা লাস্ট, এটা বড় দেখেন ডিফারেন্ট সাইজের এটা, এটা পড়বে আপনার 400 টাকা, অনেক বড়, ওজনও এটা বেশি।
400। এই কোয়ালিটি অনুযায়ী কথা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে ফ্রাই প্যান, ওরে বাবারে, এটা তো অনেক ওয়েট, এটা আপনার প্রায় 4 কেজির কাছাকাছি।
ও ভাই এটা কি নিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো রেস্টুরেন্টে শেফরা ব্যবহার করতে পারবে, একদম পুরোটাই স্টিল।
শেফরা ইউজ করবে আর কি বিভিন্ন রেস্টুরেন্টে।
এটা ফিস পড়বে আপনার 4000 টাকা, 4000 টাকা পড়বে।
4000 টাকা।
এটা অনেক ওজন, 4 কেজির কাছাকাছি এটা।
তারপরে এই যে প্রেসার কুকার, এটা অন্য ধরনের, দেখেন হ্যান্ডেল সহ আছে ধরার, স্টিলের, পুরোটাই স্টিল, খুব সুন্দর। এটা এই সাইজের আছে আমাদের কাছে দুইটা। এটা একদম লাস্ট 2000 টাকা পড়বে এটা লাস্ট এটা। তারপরে বড় সাইজের আছে তিনটা, এটা এই সাইজের বড়, সেম ক্যাটাগরি কিন্তু বড়টা, এটা পড়বে 2600 টাকা, 2600 টাকা পড়বে এটা। তারপর আমাদের কাছে দেখেন সার্ভিং ডিস্ক আছে ঢাকনা সহ।
7 ডিস্ক না?
হ্যাঁ, 7 ডিস্ক, হ্যাঁ। এগুলো পড়বে কেজিতে, কেজি পড়বে আপনার 950 করে। খুব ফ্রেশ, দেখেন একদম সুন্দর।
হ্যাঁ, একদম ফ্রেশ।
হ্যাঁ, ঢাকনা সহ। এগুলো আছে প্রায় 6-7 পিসের মতো, যা লাগে আমরা দিতে পারবো। এগুলো কেজি পড়বে 950, 950 করে।
950,
তারপরে এই যে 7 ডিস্ক, এটা আইসক্রিম টাইসক্রিম বা অন্যান্য কোনো কিছু রাখতে পারবে ঢাকনা সহ। এটা কেজি পড়বে 1200 টাকা করে, 1200 টাকা কেজি পড়বে।
1200 টাকা।
খুব সুন্দর, একদম ফ্রেশ। এরপরে এদিকে যেটা আছে এটাও 7 ডিস্ক, দেখেন এটা পড়বে 1100 টাকা কেজি। হ্যাঁ, এটা হ্যাঁ।
থিকনেস ভালো,
এরপরে প্যাকেজ ট্রে আছে, দেখেন এটা ডিফারেন্ট প্যাকেজ ট্রে।
তো খুবই সুন্দর, অনেক থিকনেস তো অনেক ইয়া।
হ্যাঁ, এগুলো প্রায় একটা 400-500 গ্রামের কাছাকাছি। হ্যাঁ, 500 গ্রামের কাছাকাছি। এটা পিস পড়বে আপনার 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, এটা প্রায় 100 থেকে 150 পিস আমাদের কাছে আছে, যারা বেশি নিতে চায় দিতে পারবো আমরা। দেখেন এটা খুব সুন্দর একদম।
আচ্ছা, এগুলোর মধ্যে দেখা যায় যে অনেকগুলা 200 টাকা দিয়ে পাওয়া যায়, 150 টাকা পাওয়া যায়,
হ্যাঁ, ওগুলো তো অনেক পাতলা, এটা তো 500 গ্রাম একটা।
মানে এগুলো থিকনেস এর ম্যাটার করে না।
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো আপনার ম্যাগনেট দিয়ে রাখা দিব দরকার হলে, পুরাটাই একদম স্টিল। এটা পড়বে 350 টাকা, 100 পিসের কাছাকাছি আছে, দিতে পারবো।
আর
তারপরে এটা দেখেন, মনে করেন এই চিকেন, হ্যাঁ, নেওয়ার জন্য এটা পড়বে আপনার 350 টাকা, 350 টাকা পড়বে।
ফ্রাইড রাইস কিছু নেওয়ার জন্য 350 টাকা। ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে নীরব ভাই ধন্যবাদ আজকে অডিয়েন্সকে এত মালামাল দেখার জন্য।
ঠিক আছে,
নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।
যারা বেশি মালামাল নেবে আমাদের থেকে তাদের জন্য তো স্যাক্রিফাইস আছে, ঠিক আছে। আর আমাদেরকে নাম্বার থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা মালগুলো দেখাতে পারবো এবং নিতে পারবো আমাদের থেকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ অডিয়েন্স, আমার সাথে থাকবেন এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।